শাকিব খান স্যার অনেক পোলাইট, অনেক জেন্টেল অ্যান্ড উনি আমাদের সাথে অ্যাজ এমপ্লয়ি যখন আমাদের সাথে দেখা হয়, কাজের সুবাদে কথা হয়, মিটিংগুলোতে আমরা যখন অ্যাটেন্ড করি, স্যার যথেষ্ট পোলাইট, যথেষ্ট জেন্টেল অ্যান্ড সবাইকে আসলে যেভাবে আমাদের অফিসের অ্যাটিটিউড সেইভাবে স্যার আসলে ট্রিট করেন। একজন সুপারস্টার অবশ্যই এমনই হওয়া উচিত, কারণ সুপারস্টার তো আসলে আমাদের মতো সব ফ্যানদের জন্যই সুপারস্টার। সুপারস্টারকে যদি অবশ্যই তারা স্টার, তাদের তারা আকাশ ছোঁয়া মানে ফ্যান বেজ নিয়ে থাকে, কিন্তু তারপরেও মানুষ হিসাবে আসলে ভালো হওয়াটা উচিত। অ্যান্ড স্যার যথেষ্ট পোলাইট, যথেষ্ট জেন্টেল। যেই বলবে যে আসলে স্যার এরকম বা ওরকম, আমি বলবো যে না, আমাদের ডিরেক্টর স্যার যথেষ্ট পোলাইট। আমাদের তিন দিন ব্যাপী যে অনুষ্ঠান বা ফেয়ারটা, সেখানে আমাদের হারলেনের যে প্যাভিলিয়ন একদম নয় তারিখ থেকে টিল now এরকম উপচে পড়া ভিড় অ্যান্ড সারাদিন, এমন নেই যে সকালে ভিড় হচ্ছে বিকালে ভিড় হচ্ছে না, এমন না, সারাদিন কন্টিনিউয়াস আমাদের ভিজিটর অ্যাভেলেবেল অ্যান্ড হচ্ছে সবাই খুব প্রম্পটলি আমাদের প্রোডাক্টগুলো দেখছে, স্কিন অ্যানালাইজ করছে, স্কাল্প অ্যানালাইজ করছে অ্যান্ড তারা খুবই খুশি, তাদের অ্যাফোর্ডেবল রেঞ্জের ভিতরে বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট তারা এখানে পাচ্ছে।
আপু, আপনি শুরু থেকে ফার্স্ট থেকেই আপনাকে দেখেছি হারলেনের সঙ্গে যুক্ত আছেন, মানে সেই জায়গা থেকে বলবেন শাকিব খান যখন যুক্ত হলেন মানে তারপর থেকে কি মানে এই হারলেন রিমার্ক হারলেনের একটা বেশি সাড়া পড়েছে কিনা, মানে একটু আপনার কাছে জানতে চাই।
আচ্ছা, শাকিব খান স্যার যেহেতু সুপারস্টার, উনিও যেমন সুপারস্টার, তার ফ্যান বেজটা আমাদের সাথে আসলে যুক্ত হয়েছে। এছাড়াও আমাদের যে রিমার্ক হারলেনের যে প্রোডাক্টগুলো সেগুলোও হচ্ছে এই মার্কেটে সুপারস্টার। আমি যদি বলি আমার প্রোডাক্টগুলো hundred percent authentic superstar product and Shakib Khan sir যুক্ত হওয়ার পরে সুপারস্টার টু সুপারস্টার ডাবল হচ্ছে ধামাকা হয়েছে। সো অবশ্যই সেটাও একটা প্রম্পট একটা ইভেন্টের এফেক্ট দিয়েছে।
একটু আপনার কাছে জানতে চাই যে এখন বর্তমান সুপারস্টারের এমপ্লয়ি বলা যায় যে আপনারা সুপারস্টারের এমপ্লয়ি, মানে এইটা কতটা মানে ভালো লাগা, মানে ভেতর থেকে একটা ভালো লাগা আছে না, মানে এই ব্যাপারটা
জি, অবশ্যই ভালো লাগে। হ্যাঁ, আমাদের আসলে আমরা যখন বলি যে যখন নিউজ পোর্টালগুলোতে আসে শাকিব খান স্যারের হচ্ছে হারলেন হারলেন, সারাদিকে লাইক শাকিব খানের যে ফ্যানরা তারাও বলেন আমরাও তো ফ্যান, আমরা অফিসে হচ্ছে তার এমপ্লয়ি, তার কলিগ অ্যান্ড বাইরে আমরাও ফ্যান। সো এটা আসলে অনেক ভালো লাগার জায়গা থেকে কাজ করে আর কি।
খুব কাছ থেকে শাকিব খানকে দেখা হয়, মানে তাকে মানে ভালো লাগার জায়গাটা বলবেন এবং তার বিহেভিয়ার, মানে তার স্টাফের সঙ্গে তার বিহেভিয়ার, মানে এই ব্যাপারটা একটু আপনার কাছে জানতে
অনেকেই বলেন যে শাকিব খান স্যার অনেক অ্যারোগেন্ট অর লাইক এরকম অনেকে বলে। গতকালকে আমাকে একজন বলছিলেন, বাট এটা আসলে ট্রু না। শাকিব খান স্যার অনেক পোলাইট, অনেক জেন্টেল অ্যান্ড উনি আমাদের সাথে অ্যাজ এমপ্লয়ি যখন আমাদের সাথে দেখা হয়, কাজের সুবাদে কথা হয়, মিটিংগুলোতে আমরা যখন অ্যাটেন্ড করি, স্যার যথেষ্ট পোলাইট, যথেষ্ট জেন্টেল অ্যান্ড সবাইকে আসলে যেভাবে আমাদের অফিসের অ্যাটিটিউড সেইভাবে স্যার আসলে ট্রিট করেন।
একটা ব্যাপার একটু যুক্ত করি আপনার সঙ্গে, সেটা হলো যে শাকিব খান যখন শুটিংয়ে থাকে, যেখানে ছোট বড় সবাইকে সমানভাবে সে দেখে। আমি বিজনেসের পারপাসে আমি জানতে চাই যে এমপ্লয়ি ছোট আছে, বড় আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে না, যে তাদের দায়িত্ব, তাদের সঙ্গে আসলে এক একজনের সঙ্গে এক এক রকম বিহেভিয়ার করেন কিনা মানে শাকিব খান।
জি, আমার দেখা মতো এখনো এটা চোখে পড়েননি যে স্যার হচ্ছে কোনো ডিসক্রিমিনেশন করছেন। উনি সবার সাথে খুব পোলাইটলি আসলে আমাদের সাথে বিহেভ করেন অ্যান্ড অফিসিয়াল অ্যাটিটিউডে স্যার যতটুকু আমাদের সাথে কাজের সুবাদে যা যা করা দরকার উনি তাই আমাদের সাথে ওই লেভেলটাই উনি অ্যাপ্রোচ করেন।
এবং আমরা মানে একটু আপনার কাছে জানতে চাই এই ব্যাপারটা যে একজন সুপারস্টারের আসলে এমনই হওয়া উচিত কিনা।
একজন সুপারস্টার অবশ্যই এমনই হওয়া উচিত, কারণ সুপারস্টার তো আসলে আমাদের মতো সব ফ্যানদের জন্যই সুপারস্টার। সুপারস্টারকে যদি অবশ্যই তারা স্টার, তাদের তারা আকাশ ছোঁয়া মানে ফ্যান বেজ নিয়ে থাকে, কিন্তু তারপরেও মানুষ হিসাবে আসলে ভালো হওয়াটা উচিত। অ্যান্ড স্যার যথেষ্ট পোলাইট, যথেষ্ট জেন্টেল। যেই বলবে যে আসলে স্যার এরকম বা ওরকম, আমি বলবো যে না, আমাদের ডিরেক্টর স্যার যথেষ্ট পোলাইট।
এবং আজকে শাকিব খানের আগমন এবং আগমনকে ঘিরে এত দর্শক হয়েছে এবং আমরা আমরা দেখতে পেরেছি যে এখানে অনেক ক্রেতাও ছিল, অনেক কাস্টমার ছিল, তাদের সঙ্গেও সে আলাপ করেছে, কথা বলেছে একটু সময়, মানে এই ব্যাপারটা কতটা ভালো লেগেছে?
জি, এটা তো অবশ্যই ভালো লেগেছে, তার কারণ সে হচ্ছে তার কাস্টমার কেমন, তার প্রোডাক্টগুলো কেমন সেটা উনি করলেই জেনেছেন। অ্যান্ড এতে আমাদের যে হারল্যানের যে কাস্টমার তারাও আসলে অনেক অ্যাপ্রিসিয়েট করেছেন যে একজন সুপারস্টার তাদের সাথে এসে তাদের এক্সপিরিয়েন্সটা কেমন সেটা জানতে চেয়েছে।
একটু আপনার কোম্পানি নিয়ে জানতে চাই, সেটা হলো যে আপনাদের লক্ষ্যটা আসলে কি?
আমাদের লক্ষ্যটা হচ্ছে আমাদের হারল্যান স্টোরের মাধ্যমে আমাদের যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো আমরা আমাদের দেশের প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে চাই। অ্যান্ড শুধু দেশের গণ্ডিতে না, আমরা গ্লোবালি আমাদের রিমার্ক হারল্যানকে এস্টাবলিশ হতে দেখতে চাই। আমাদের আসলে লক্ষ্যটা আকাশ ছোঁয়ার।